একটি বিম ছাদের জন্য দুই ধরনের রড বাঁধা কিভাবে করবেন দেখেন, এখানে এক রুমে মেন হবে, এক রুমে বাইন্ডার হবে। এই রড বাঁধাগুলো সম্পূর্ণ আমরা আজকে দেখাবো। আসুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এখানে যে কাজটা হচ্ছে দেখেন, এই সাইড এইটা হবে মেইনরড, আবার এইটা মনে করেন যে এই সাইডে হবে মেইনরড, মানে এই গ্যাপটা এইদিকে ছোট আছে, এইদিকে কম আছে। আবার এইদিকে দেখেন এই গ্যাপটা এই দিকে শর্ট আছে। তার মানে আমাদের রডটা যে বাঁধা হবে সেটা এক সাইডে আমাদের মেন হবে, এক সাইডে বাইন্ডার হবে। মানে এখানে রড বাঁধা কিন্তু অনেক ফ্যাসিলিটি হয়, অনেক ফ্যাসিলিটি হয়। মানে যাই হোক, আমি হয়তো বা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ হয়তো দেখাতে পারবো না, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব যে মেন বাইন্ডারটা আমরা হান্ড্রেড পারসেন্ট কিভাবে বাঁধছি। এখানে কিন্তু রডের দাগ দিয়ে নেওয়া হয়েছে যে আমাদের সাড়ে পাঁচ ইঞ্চি পরপর রডটা হবে। সেই সাড়ে পাঁচ ইঞ্চি পরপর যদি রড আমরা দেই তাহলে কিন্তু আমাদেরকে এগারো ইঞ্চি পরপর দাগ দিতে হবে। আপনারা ইচ্ছা করলে সাড়ে পাঁচ ইঞ্চি পরপরও দাগ দিতে পারেন, তাহলে কিন্তু একটা পরপর আপনাকে রডগুলো দিতে হবে। এই অনুযায়ী কিন্তু দাগ দিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এখানে কি করব, মেন রডটা সমস্ত দিয়ে নেব, সমস্ত মেন রডটা দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা বাইন্ডার রডটা দেব। দেখেন এখানে কিন্তু আমরা কি করছি, মেন রডটা কিন্তু সব দিয়ে নিছি। আমাদের যেই ঘরটা এই পাশে মেন হবে, ওই পাশে কিন্তু বাইন্ডার হবে। যেটা ছোট গ্যাপ আছে এই গ্যাপটাতে দেখেন সম্পূর্ণ রডটা আমরা দিয়ে নিছি। আর এই পাশে এই পাশেও কিন্তু আমরা মেন রডটা কিন্তু সমস্ত দিয়ে নিছি এবং ক্রাং যেখানে হবে সেখানে কিন্তু আমরা বাইন্ডার রডটা ফেলে রাখছি। দেখেন আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন ফেলে রাখছি, মানে এই রডটা কিন্তু আমরা বাইন্ডার রডটা কিন্তু বেঁধে নিছি। আমাদের বিমের সাইডে যে রডগুলো দেখতে পাচ্ছেন এই রডগুলো ফেলে নেওয়ার কারণ হচ্ছে যে আমরা এখানে ক্রাং উঠাইবো এবং এর ফাঁকে ফাঁকে কিন্তু রড দিব। পুরো প্রসেসিংটা যদি আপনারা দেখেন ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু আপনার ছাদের রড রড বাঁধাটা কিন্তু অনেক সহজ হয়ে যাবে। দেখেন এখানে যেহেতু আমরা এক সাইডে মেন এক সাইডে বাইন্ডার করতেছি, এই অনুযায়ী কিন্তু আপনাদেরকেও রড বাঁধতে হবে। অনেকেই বলে যে ভাই আপনার রড বাঁধা ভুল হয়েছে, আসলে কি ভুল হয়েছে সেটা আর বলতে পারে না, সেটা তুলেও ধরে না। আমরা কিন্তু সম্পূর্ণ দেখেন তুলে ধরতেছি। এটা কিন্তু আমাদের যে কি বলছি, আমাদের এইটা মেন হচ্ছে এখানে কিন্তু, আর আমাদের যে এই সাইডে যে রুমগুলো আছে সেটা কিন্তু আর একটি মেন হচ্ছে। এখানে কিন্তু সব হয়তো মনে হচ্ছে যে ডবল জালি হয়ে গেছে, আর এই সাইডে দেখেন এইটা মেন হচ্ছে। এখন আমরা এর ফাঁকে ফাঁকে রডগুলো দিব। এই ফাঁকে ফাঁকে যদি রড দেন তাহলে কিন্তু এই রডগুলো কি হবে, আপনার ক্রাঙের উপরের রড হবে। দেখেন সমস্ত রডে কিন্তু আমরা দাগ দিয়ে নিচ্ছি। যদি দাগ দিয়ে নেন সেক্ষেত্রে কি হবে, আপনার রড বান্ডিংগুলো হান্ড্রেড পারসেন্ট কিন্তু সোজা হবে। হান্ড্রেড পারসেন্ট যদি সোজা হয় আর সব রড যদি সোজা হয়ে বাঁধা হয় তাহলে কিন্তু আপনার ছাদটাও দেখতে অনেক সুন্দর লাগবে এবং ছাদটি মনে হবে যে আমাদের এক সুতাই কিন্তু অলরেডি বাঁধা হয়ে গেছে। সেইভাবেই কিন্তু আপনারা রডগুলো সবগুলো আপনার দাগ দিয়ে সুতা করে নিয়ে বাঁধবেন, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো হবে এবং সুন্দর হবে, দেখার মতো হবে আপনার ছাদের রডগুলো। দেখেন এর ফাঁকে ফাঁকে কিন্তু অলরেডি আমরা কিন্তু রড দিয়ে দিছি। এর ফাঁকে ফাঁকে রড দেওয়ার পর কিন্তু আমরা কি করব, যে আমাদের যে মেন রডটা আছে সেটা দিব। দেখেন এই সোজা সোজা রড দেওয়া হয়েছে সব জায়গায়। এখানে যে রডটা আমরা প্রথমে বাঁধছি তার ফাঁকেই মাঝখানে মাঝখানে কিন্তু আপনার রডটা আবার দিতে হবে, এই কারণে যাতে আপনার ওই রডগুলো ক্রাঙের উপরে বাঁধা হয়। একটা রড কিন্তু কি হয়, মেন রড একটা কিন্তু নিচ দিয়ে যায়, একটা কিন্তু ক্রাং ওঠে, একটা কিন্তু ভাঁজ হয়, ভাঁজ হয়ে উপর দিয়ে যায়। এইভাবেই কিন্তু পুরো ছাদের প্রসেসিং, মানে বিম ছাদের ক্ষেত্রে এইভাবে কিন্তু আপনাকে রডটা বাঁধতেই হবে। বিম ছাদের ক্ষেত্রে কিন্তু কোনো ছাড় দেয়া যাবে না যে আপনি হয়তো বিম ছাদ যদি ডবল জালি করে বাঁধেন, মানে আমাদের এখানে যে রডটা দেখাচ্ছি আমরা, এখানে যদি ডবল জালি করে বাঁধেন, দুই জালি যদি একত্রে বাঁধেন, সেক্ষেত্রে কিন্তু আপনার বিম ছাদের লোডটা কিন্তু নেওয়ার সম্ভাবনা থাকে না, বা আপনারা ইঞ্জিনিয়ারিং পরামর্শ নিতে পারেন। এইভাবে কিন্তু ডবল জালির মতো কিন্তু রড বাঁধা যাবে না। এখন কিন্তু অলরেডি দেখা যাচ্ছে যে আমাদের রড কিন্তু মাঝখানের স্ল্যাবটা হয়েছে, সেই স্ল্যাবে কিন্তু দেওয়া হয়েছে এবং আমাদের যে স্ল্যাবটা এখন বাঁধা হচ্ছে, এই স্ল্যাব বাঁধা নেওয়ার পরে কিন্তু আমরা ক্রাংগুলো উঠাইবো। যাই হোক, আমি না থাকার কারণে কারণবশত আমি সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ ভিডিওটা করতে পারি নাই, সেজন্য আমি দুঃখিত। যেহেতু আমরা ক্রাং ছাদ কীভাবে বাঁধি সম্পূর্ণ প্রসেসিংটা আমরা এক ভিডিও গত এক ভিডিওর মধ্যে দেখাচ্ছি, সেই ভিডিওটাও যদি দেখেন সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এবং আগামী ভিডিওতে কিন্তু আমরা সম্পূর্ণ প্রসেসিং, আগামী ভিডিওতে সম্পূর্ণ প্রসেসিং আমি দেখাবো যে একটা মেন একটা বাইন্ডার, আমি দুই একেই আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটা, অবশ্যই আপনারা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন এক সাইডে মেন এক সাইডে বাইন্ডারটা কিভাবে বাঁধা হয়। অলরেডি কিন্তু আমরা এখানে কি করছি, আমাদের ক্রাঙ্কটা কিন্তু উঠাই গেছে এবং দেখেন ক্রাঙ্ক কিভাবে উঠাইছি আমরা, যে মেন রডটা কিভাবে গেছে, বাইন্ডারটা কিভাবে গেছে। যাই হোক, এখানে হয়তোবা আপনারা অনেকেই প্রশ্ন করবেন, ভাই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখান নাই কেন? যাই হোক, আমি কারণবশত দেখাতে পারি নাই, সেজন্য কিন্তু আমি আবারও দুঃখ প্রকাশ করতেছি যে আমাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে এই বিম ছাদগুলো অনেকেই ডবল জালি করে বাঁধে। আসলে ডবল জালি কিন্তু বাঁধা যাবে না, ডবল জালি বাঁধলে কিন্তু আপনার ছাদের লোডটা কিন্তু ভালো মতো নিবে না। আর যখন ক্রাং উঠায় ছাদটা বাঁধবেন তখন কিন্তু আপনার ছাদের কিন্তু লোডগুলো সবগুলো বিমের উপর চলে যাবে এবং ক্রাং যে দেওয়া হয় এই ক্রাঙের মাঝখান থেকে কিন্তু আপনার স্ল্যাব যে হয় এখানে কিন্তু এক জালি হয়। এই এক জালির স্ল্যাব যখন আপনার ক্রাং উঠবে তখন কিন্তু সাইড দিয়ে, বিমের সাইড দিয়ে কিন্তু ডবল জালি হবে। এই ডবল জালি যখন হবে তখন এই মাঝখানের স্ল্যাবের রডগুলো কিন্তু আপনাকে এই ডবল জালির যে রডগুলো আছে সেগুলো টেনে ধরে থাকবে এবং ছাদটা কিন্তু আপনার অনেক হার্ড হবে এবং শক্তিশালী হবে। আর যখন আপনারা বিম ছাদে ডবল জালি করবেন সেক্ষেত্রে কিন্তু মাঝখানের স্ল্যাবের রডটা কিন্তু ভালো লোড নিতে পারবে না। আপনি বিম কনসেল ছাদ করেন, কনসেল স্ল্যাব যদি ঢালাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে আবার ডবল জালি করতে হবে। কারণ হচ্ছে মাঝখানে আপনার যে কনসেল করা যখন হবে কনসেলের ঢালাইটা কিন্তু নিম্ন হলেও আপনাকে ছয় ইঞ্চি ঢালাই দিতে হবে। সেক্ষেত্রে আপনার কাজটা সঠিক এবং হান্ড্রেড পার্সেন্ট হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।